আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি নাতাশা। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমি সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি একটি ভিন্ন ধর্মী আচার, যা হলো কামরাঙ্গার বড়ই আচার। চলুন তাহলে দেখে নেই এর পুরো প্রস্তুত প্রণালী। কামরাঙ্গার বড়ই আচারের জন্য আমি প্রায় 12 পিস কামরাঙ্গা নিয়ে
এই সাইজের কামরাঙ্গাগুলোকে আমি এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি।
এখানে আমি আধা পাকা টক বড়ই নিয়েছি 1 কাপ পরিমাণ। এটাকে আমি একটু নরম করে নিয়েছি ছেঁচুনি দিয়ে ছেঁচে, ঠিক যেরকম বড়ই ভর্তা বানানোর সময় নরম করে নেওয়া হয় ছেঁচুনি দিয়ে, এর থেকে কিছুটা কম এরকম। এখানে আমি সরিষা বাটা নিয়েছি 3 থেকে 4 টেবিল স্পুনের মতো, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আর এখানে আমি রসুন বাটা নিয়েছি 3 টেবিল স্পুন পরিমাণ। এখানে আমি তেজপাতা নিয়েছি 2টি, এলাচ নিয়েছি 2টি ও দারচিনি নিয়েছি 2টি। এখানে আমি সামান্য একটু হলুদ নিয়েছি 1 টেবিল স্পুনের 3 ভাগের 1 ভাগ। এখানে আমি মরিচ গুঁড়ো নিয়েছি 1 টেবিল স্পুনের 3 ভাগের 1 ভাগ। সামান্য একটু গুঁড়া মরিচ নিয়েছি, সামান্য একটু জিরার গুঁড়া নিয়েছি ও সামান্য একটু ধনিয়ার গুঁড়া নিয়েছি, প্রায় 1 টেবিল স্পুনের 3 ভাগের 1 ভাগ ও স্বাদ মতো লবণ নিয়েছি।
টালা মরিচ নিয়েছি 6টি।
চিনি নিয়েছি 1 কাপ পরিমাণ। আপনারা নিজেদের টেস্টের জন্য কম বা বেশি নিতে পারেন।
তারপর দিয়ে দিব রসুন বাটা। একটু খেয়াল রাখতে হবে যাতে শরীরে ছিটে না আসে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবসময় হালকা আঁচে আচারটা তৈরি করার চেষ্টা করবেন। এখন এতে আমি বাকি যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিব।
মশলাগুলো মিক্সিংয়ের পর আমি যে সরিষা বাটা নিয়েছিলাম সেই সরিষা বাটাটুকু দিয়ে দিয়েছি।
সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এতে যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটুকু দিয়ে দেব। চিনিগুলোকে গলানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দেব।
চিনিটা গলার পর আমি যে পাঁচফোড়ন নিয়েছিলাম সেই পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি।
চিনিগুলো গলে গেলে আমি এতে বড়ই প্রথমে দেব, তারপরে এতে আমি কামকামড়াগুলো দিয়ে দেব। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এগুলো একদম গলে গেছে এবং এরকম আঠালো ভাব নিয়েছে। এখন এতে আমি বাকি যে কামকামড়াগুলো ছিল সেগুলো দিয়ে দেব। তারপর আস্তে আস্তে এরকমভাবে নাড়ব, এরকমভাবে নাড়ব। প্রথম প্রথম মনে হবে লেগে লেগে যাবে, কিন্তু মরিচগুলো নিয়েছিলাম সেই কালা মরিচগুলো দিয়ে দেব এবং 5 মিনিট রান্না আচারটা হয়ে গেছে। এখন এটাকে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। 2 থেকে 3 ঘন্টা পর এটাকে আমি সার্ভ করব।
কামরাঙ্গার বড়ই আচার। আমার এই ভিন্নধর্মী রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলে অবশ্যই SUBSCRIBE করুন। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না যেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যত্নে থাকুন। আল্লাহ হাফেজ।